আসসালামু আলাইকুম, শ্যাডো বাইকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ নাইমুদ্দিন। আজকে আমি আপনাদের সামনে যে বাইকটি নিয়ে আসছি এটি হচ্ছে শ্যাডো পার্টনার। এই গাড়ির তিনটি কালার আছে, মেরুন ব্ল্যাক, গ্রে ব্ল্যাক আর ফুল ব্ল্যাক। তো দেখতে পাচ্ছেন গাড়ি তিনটা অনেক বড় একটা গাড়ি। আমাদের এই ইলেকট্রিক বাইকের মধ্যে সবগুলা মডেল থেকে এই বাইকটি ভিন্ন, বড় সড়ো। এটা বড় মানুষদের জন্য। দেখতেছেন কত বড় গাড়ি এটা। আর সব থেকে এইটার স্পেশাল হচ্ছে এটার হেডলাইট, পার্কিং সুইচ, যে পার্কিং লাইটটা আমি একটু দেখাই আপনাদেরকে। এটার পার্কিংটা দেখেন, হেডলাইটের আলো ছাড়াই পার্কিংয়ের আলো দিয়ে আপনারা রোড দেখতে পারবেন। আর এটার সামনের অংশটা দেখেন অনেক সুন্দর। এরপর এটাতে ইন্ডিকেটর আছে, হেডলাইট ইন্ডিকেটর আছে। যদি ইন্ডিকেটরটা দেখাই আপনাদেরকে, দেখেন এটা বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার, এক হাজার ওয়াট মোটর, সামনে তিন পঞ্চাশ দশ টায়ার, অ্যালয় অ্যালুমিনিয়াম রিম, সামনে ডিস্ক, পেছনে ড্রাম। সাসপেনশনগুলো অত্যন্ত চমৎকার এবং মজবুত সাসপেনশন। সামনের পিছনে, পিছনে হচ্ছে আমাদের এয়ার ব্যাগ সাসপেনশন। যদি একটু আমি পিছন সাইডটা দেখাই আপনাদেরকে। আর পিছনে আমাদের নেম প্লেট আছে, আপনারা চাইলে নেম প্লেটের একটা স্ক্রিনশট নিয়ে এই নাম্বার থেকে যোগাযোগ করে কথা বলতে পারবেন। এরপর আমাদের যে মোটরটা, এটা কিন্তু আমাদের খোদাই করে লেখা দেখেন Shadow motor, brand Shadow motor, motor number আছে বাহাত্তর ভোল্ট। আর সাসপেনশনগুলো এয়ার ব্যাগ সাসপেনশন, অত্যন্ত মজবুত এবং শক্তিশালী সাসপেনশন। আপনারা স্পিড ব্রেকার স্মুথলি জ্যাম করতে পারবেন। আর আমাদের ব্যাটারিগুলো দেখেন আপনারা, জেনুইন চায়না টিয়ানিং কোম্পানির ব্যাটারি, ব্লু কালারের। এটা অরিজিনাল বারো বারো ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি। এই গাড়িটির দাম সবাই জিজ্ঞাসা করেন যে ভিডিওতে দাম পাই না, ভিডিওতে দাম পাই না। তো বিষয়টা হচ্ছে ভিডিওর কোনো না কোনো জায়গায় দাম বলে দেওয়া থাকে, তো আপনারা পুরো ভিডিও দেখেন না বিধায় দামটা জানতে পারেন না। তো এই বাইকটির দাম রাখা হয়েছে অনলি এক লক্ষ দশ হাজার টাকা। তো অফার প্রাইস হিসেবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন শ্যাডো পার্টনার। দেখতে পাচ্ছেন তিনটা কালার, সামনে দেখতে পাচ্ছেন তিনটা কালার। তো এটার দাম আমি আবারও বলে দিচ্ছি এক লক্ষ দশ হাজার টাকা। তো অফার প্রাইস চলতেছে এই ভিডিও উপলক্ষে। যারা এই বাইকটি নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে, এক এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আর সারা বাংলাদেশ কুরিয়ার ডেলিভারি ফ্রি। জানুয়ারি মাস উপলক্ষে সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি। এরপর আমি যে বাইকটি দেখাবো এটি হচ্ছে শ্যাডো টাইগার। এটা চারটা কালার আছে, তো এখানে আপাতত একটা কালার নিয়ে আসা হয়েছে। আমাদের বাইক তো অনেক মডেল ওয়াইজ কালার ওয়াইজ সবগুলো আনতে পারিনি, তো যাই হোক এইটা হচ্ছে শ্যাডো টাইগার। এটা বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার ব্যাটারি, এক হাজার ওয়াট মোটর, সামনে পিছনে সামনে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, অ্যালয় অ্যালুমিনিয়াম রিম সবগুলো আমাদের তিন পঞ্চাশ দশ টায়ার, সামনে এয়ারব্যাগ সাসপেনশন। তো এই বাইকটির দাম রাখা হয়েছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। অফার প্রাইস হিসেবে এই আজকের ভিডিও উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, বড় বড় এক লক্ষ টাকা দাম। এরপর যেটা, এটা হচ্ছে শ্যাডো হিরন। এইটা তিনটা কালার আছে। এইটা টু হুইলারের একটি কালার আনছি, আর থ্রি হুইলারের তিনটা কালার আছে, পরবর্তীতে আমি দেখাই দেবো, সমস্যা নাই। একটা কালার আপাতত নিয়ে এসছে এইটা। এটা শ্যাডো হিরন, বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার ব্যাটারি, এক হাজার ওয়াট মোটর, সামনে ডিস্ক, পিছনে ড্রাম, পিছনে এয়ারব্যাগ সাসপেনশন। এটা গাড়িটা কিন্তু অত্যন্ত চমৎকার এবং বড় সড়ো একটা গাড়ি। আর এটা সিটের নিচে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, আমাদের সবগুলো গাড়িতেই সিটের নিচে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। তো এইটা হচ্ছে শ্যাডো হিরন, এর দাম রাখা হয়েছে এক লক্ষ দশ হাজার, অফার প্রাইস হিসেবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পাঁচ হাজার টাকা। এরপর যেটা আছে একদম হট মডেল, এটাকে বলা হয় নিউ আপডেট কালেকশন, যেটা এটা হচ্ছে বারো ইঞ্চি রিম, বারো ইঞ্চি টায়ার, পিছনে কিন্তু বারোশো ওয়াট মোটর, যেটা অনেক শক্তিশালী এবং মজবুত। আর এটা সাসপেনশন দেখেন কত মজবুত সাসপেনশন সামনে এবং পিছনেও। আর মোটা টায়ারটা দেখেন একশো বিশ সত্তর বারো ইঞ্চি টায়ার। আর ডিস্কটা দেখেন কত মোটা এবং কত বড় ডিস্ক এইটা। আর এর লাইটিংগুলো অনেক জোস, লাইটিংগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। আর পিছনে যারা বসবে তাদের জন্য দেখেন যে পিছনে কিন্তু পা রাখার জন্য আচ্ছা। আর সামনে আমি যদি পিছন সাইডটা দেখাই আপনাদেরকে, পিছনে কিন্তু অনেক সুন্দর,
বাইরেই খাবার দাও, মশার ওষুধ ফালায়ও না।
পিছনটা দেখেন কত বড় সড়ো দেখেন এবং মজবুত। আর লাইটিংগুলো দেখেন, পুরা গাড়িটাই ইউনিক মডেল, সবগুলা গাড়ি থেকে এই গাড়িটা ভিন্ন গাড়ি। এটা কিন্তু একটা ইউনিক মডেলের গাড়ি, দেখতে পাচ্ছেন কত সুন্দর গাড়িটি। আর এইটা যদি আমি দেখাই আপনাদেরকে, মোটরটা দেখেন বারোশো ওয়াট মোটর, আমি একটু আবারও দেখাচ্ছি, শ্যাডো মোটর বারোশো ওয়াটের মোটর। তো এটা অনেক শক্তিশালী মোটর। আর আমাদের পিছনগুলো দেখেন কত সুন্দর, সবগুলো গাড়ির পিছনগুলো অনেক সুন্দর।
এই গাড়িটির দাম রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন, এই শ্যাডো ফেরারি, এই এই ফেরারি মডেলের গাড়িটির দাম রাখা হয়েছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। তো অফার প্রাইস পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এক লক্ষ টাকায়। এটাও বাহাত্তর ভোল্ট, এক হাজার বারোশো ওয়াট মোটর, বাহাত্তর ভোল্টের গাড়ি এটা। তো দেখতেই পাচ্ছেন কত বড় সড়ো একটি গাড়ি। এটার দাম অনলি এক লক্ষ পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, বরাবর এক লক্ষ টাকা। এরপর আছে আমাদের শ্যাডো হর্স, অত্যন্ত চমৎকার বড় সড়ো, কম বাজেটের মধ্যে এটা একটা ষাট ভোল্টের মধ্যে বড় একটা গাড়ি শ্যাডো হর্স। এটা কিন্তু কোনো অংশ কম না কোনো গাড়ি থেকে, এটা ষাট ভোল্ট, এই কারণে এটার দামটা একটু লেস। এই আর এই গাড়িটা কিন্তু অনেক বড় সড়ো, সিটের নিচে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। এই গাড়িটা পুরা কিন্তু অনেক বড় একটা গাড়ি। আমি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, সিটের নিচে দেন কত বড় জায়গা, অনেক বড় সড়ো জায়গা সিটের নিচে। তো এইটা এইটার গাড়ির পিছনে হেলনা আছে, আমাদের প্রায় সবগুলো গাড়িতেই কিন্তু পিছনে হেলনা আছে, দেখতে পাচ্ছেন পিছনে সবগুলো গাড়িরই পিছনে হেলনা আছে, দেখতেই পাচ্ছেন। তো যারা এই গাড়িটি নিতে ইচ্ছুক শ্যাডো হর্স, এটার দাম পঁচানব্বই হাজার টাকা। এই ভিডিও ভিডিও রেফারেন্সে জানুয়ারি মাস উপলক্ষে পাঁচ হাজার টাকা, এটা তো ডিসকাউন্ট, নব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন শ্যাডো হর্স। এরপর একটা মডেল আছে, দেখতেই পাচ্ছেন, এই গাড়িটি কিন্তু অনেক বড়। তো কম বাজেট অর্থাৎ আটচল্লিশ ভোল্টের কারণে এই গাড়িটি অনেক ছোট মনে হয়, কিন্তু আসলে ছোট না, এই গাড়িটি কিন্তু সব থেকে বড় গাড়ি বলা যায়। দেখতেই পাচ্ছেন চাকার লেভেলগুলো দেখেন, সবগুলো গাড়ি থেকে এটাই সামনে এবং পিছনেও। এই গাড়িটি দেখতেও যেমন সুন্দর, চালাইতেও অনেক সুন্দর। যারা কম দূরত্বে চলতে চান তারা এই গাড়িটি নিতে পারেন। এই গাড়িটি শ্যাডো র্যাবিট, এটার মডেল নাম হচ্ছে শ্যাডো র্যাবিট, আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ার ব্যাটারি, এক হাজার ওয়াট মোটর, পিছনে হাইড্রোলিক, পিছন পিছনে ড্রাম, সামনে হাইড্রোলিক। কারণ এই গাড়িটি আমাদের সবগুলো গাড়িতেই সামনে হাইড্রোলিক, পিছনে ড্রাম। তো এই গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এখানে আমি আবারও একবার হিন্টস দিয়ে যাচ্ছি, মানে টোটাল সামনে টেনে যাচ্ছি পুরো গাড়ির। এই এই মডেলটা হচ্ছে শ্যাডো র্যাবিট, এইটার দাম রাখা হয়েছে অনলি নব্বই হাজার টাকা। এই অফার প্রাইস উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট জানুয়ারি মাস উপলক্ষে পুরা ভরপুর মাসে আপনারা ডিসকাউন্ট পাবেন। এইটার জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, অর্থাৎ পঁচাশি হাজার টাকা। এই মডেলটা হচ্ছে পঁচাশি হাজার টাকা। এরপর যেটা রেড কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শ্যাডো হর্স, এইটার দাম পঁচানব্বই হাজার টাকা। তো অফার প্রাইস পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এটা অনলি নব্বই হাজার টাকা। এরপর যেটা আছে এইটা হচ্ছে শ্যাডো ফেরারি, দেখতেই পাচ্ছেন কত বড় এবং সুন্দর একটি গাড়ি। এটা ইউনিক ডিজাইনের নতুন দুই হাজার পঁচিশের আপডেট মডেল এটা। এটা হচ্ছে শ্যাডো ফেরারি, বারো ইঞ্চি টায়ার আর বারোশো ওয়াট মোটর। তো এই গাড়িটির দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা। তো অফার প্রাইস পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট জানুয়ারি মাস উপলক্ষে, অর্থাৎ এক লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন শ্যাডো ফেরারি। এরপর যেটা আছে শ্যাডো হিরন, এটা বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার ব্যাটারি, এক হাজার ওয়াট মোটর, সামনে হাইড্রোলিক, পিছনে ড্রাম। দেখেন এই বাইকটির দাম রাখা হয়েছে এক লক্ষ দশ হাজার টাকা। অফার প্রাইস উপলক্ষে জানুয়ারি মাস উপলক্ষে এটার দাম অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা, অর্থাৎ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। এরপরে যেটা আছে এটা হচ্ছে শ্যাডো টাইগার। এই এই মডেলের চারটা কালার আছে। এটা হচ্ছে হোয়াইট কালার, এটা আরও তিনটা কালার আছে, মেরুন কালার আছে, রেড ব্লু কালার আছে আর গ্রে কালার আছে। তো এই বাইকটির দাম রাখা হয়েছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, অফার প্রাইস উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। এরপরে যেটা আছে এইটা হচ্ছে দেখেন তিনটা কালার আমাদের এই বাইকের আছে, তিনটা উপস্থিত এখানে। এটা হচ্ছে শ্যাডো পার্টনার, এটা বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার ব্যাটারি, এক হাজার ওয়াট মোটর, সামনে হাইড্রোলিক, পিছনে ড্রাম, তিন পঞ্চাশ দশ টায়ার, অ্যালো অ্যালুমিনিয়াম রিম। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বড় সড়ো, সব থেকে বড় গাড়ির মধ্যে এইটা একটা বড় গাড়ি, সব থেকে বড়। এটা কিন্তু অনায়াসে আপনারা দুইজন বা তিনজন বসতে পারবেন। আর গাড়িগুলো আমাদের সবগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো কিন্তু সেম, একটু কম বেশি। তো এই গাড়িটি যারা নিতে ইচ্ছুক, দেখতে পাচ্ছেন কত সুন্দর এই গাড়িটি। এই গাড়ির তিনটে কালার দেখতে পাচ্ছেন। এই গাড়ির শ্যাডো পার্টনার, এর দাম রাখা হয়েছে এক লক্ষ দশ হাজার টাকা, অফার প্রাইস হিসেবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পাঁচ হাজার টাকা। আর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। দেখতে পাচ্ছেন কত বড় সড়ো গাড়ি আর কতগুলো গাড়ি একসঙ্গে রাখা আছে। আর আমাদের এখানে মডেল ওয়াইজ কালার অনেক আছে, প্রতিটা মডেল দুই তিনটা করে কালার আছে। আপনারা ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।